কোরআনের সবচাইতে দামি আয়াত, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা। আ'যামু আয়া ফিল কোরআনিল কারীম, আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত, the greatest verse in the Quran. Ubai ibn Kab রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ্ণু ইসা ইসলাম জিজ্ঞেস করলেন, উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা? উবাই জানেন, তারপরে বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা, জেনে উত্তর দিতে চাইতেন না, ভাবতেন না জানি বিশ্বনবী নতুন কিছু আমাদেরকে জানায়। বিশ্বনবী আবার বললেন, তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই। তিনি বললেন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা শ্রেষ্ঠ আয়াত। বিশ্বনবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপড় মারলেন, এরকম আদরের চাপড় দিয়ে বললেন, লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির, হে আবুল মুনজির, জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মুবারক হোক, তুমি ঠিক বলেছো। সুবহানাল্লাহ পড়ে।